ঠিক এভাবেই তাসের ঘরের মতো ভেঙে পড়েছে বাংলাদেশের ব্যাটসম্যানদের একের পর এক উইকেট এবং শেষ পর্যন্ত লো স্কোরিং ম্যাচেও ম্যাচটা জিততে পারেনি বাংলাদেশ। খুব স্বাভাবিকভাবেই ক্রিকেটারদের মন খুবই খারাপ, তারা একেবারে ভেঙে পড়েছে বলা যায়। প্রতিদিন ম্যাচ শেষে ক্রিকেটারদের, কোচদের যে একসাথে একটা ফুটবল খেলার প্রচলন, সেটাও কিন্তু আজকে হয়নি। অনেক সময় তারা আসলে মাঠে সবাই বসেছিল চুপচাপ যে কি হলো, কারণ এমন একটা ম্যাচ, আমি স্কোর বোর্ডের দিকে তাকিয়ে আসলে একটু মনে হচ্ছে যে এটাও সম্ভব কিনা। বাংলাদেশ দল আজকে খুব দারুণ বোলিং করেছে, 200 রানের নিচে তাদেরকে আটকে ফেলেছে, 197 রানের টার্গেট, এবং যে উইকেটে খেলাটা হয়েছে খুবই কিন্তু ব্যাটসম্যানদের জন্য দারুণ একটা উইকেট ছিল, এমন না যে খুব কঠিন উইকেট ছিল। সেই জায়গাটাতে বাংলাদেশের ব্যাটিং কলাপসটা যে ঠিক প্রথম ম্যাচে আমরা যেটা দেখেছিলাম, আজকের ম্যাচে ঠিক রিপিট সেই একই ব্যাপারটাই লক্ষ্য হয়েছে। আমি যদি একটু স্কোর বোর্ডের দিকে একটু তাকাই, আজিজুল হাকিম তামিম 4 রান করে আউট হয়েছেন, জাওয়াদ আবরার 7 রান করে আউট হয়েছেন, কালাম সিদ্দিকী অ্যালিন তিনজন টপ অর্ডার ব্যাটসম্যান তিনি 1 রান করেছেন, অর্থাৎ 7, 4, 1, তিনজন ও দুইজন ওপেনার, একজন 3 নাম্বার অর্থাৎ ওয়ান ডাউন ব্যাটসম্যান, তিনজন মিলে রান করেছেন 12। তবে এটা কিন্তু একটা টেস্ট ছিল যে প্রতিদিনই জাওয়াদ আবরার বা তামিম তারা রান করছেন। আজকে যদি তিনজন টপ অর্ডারই ব্যর্থ হয়েছিলেন, 17 বা 12-15 রানে যখন 3 উইকেট পড়ে যায়, সেই জায়গাটাতে আসলে বাংলাদেশ দলের ব্যাটিং টেস্ট কিভাবে তারা করতে পারে, অর্থাৎ মিডল অর্ডারের ব্যাটসম্যানদের দিকে চোখ ছিল, সেই জায়গাটাতে আসলে খুব আপসেটের একটা ব্যাপার যে সবাই সেট হয়ে তারপর আউট হয়ে গেছেন। আপনি রিজানের কথা বলতে পারেন, প্রত্যেক ম্যাচে তিনি মোটামুটি দারুণ কন্ট্রিবিউশন করছেন ব্যাটে, কিন্তু যেদিন আসলে দলের দরকার ছিল খুবই জরুরিভাবে, শুধু রিজান নয়, রিজান, এরপরে আব্দুল্লাহ, তারপরে Debasish Deba এবং সবশেষে সামিউল বাসির রাতুল, চারজন ব্যাটারি দারুণভাবে কিন্তু তারা সেট হয়ে গেছিলেন। এবং এক একজনের স্কোর যদি আমরা দেখি, রিজান আউট হয়েছেন 25 রান করে, আব্দুল্লাহ আউট হয়েছেন 32 রান করে, দেবাশিস আউট হয়েছেন 24 রান করে এবং রাতুল দারুণ ভাবে ম্যাচটা ঘুরিয়ে ফেলেছিলেন, 37 রান করে তিনিও আসলে আউট হয়ে গেছেন। সেট হওয়ার পরে যখন ব্যাটসম্যানরা আসলে আউট হয়ে যান এবং এই ধরনের ক্রুশাল অবস্থায় যখন আসলে আপনার টপ অর্ডার তিনজনই রান করতে পারেননি, ঠিক সেই জায়গাটা থেকে কিন্তু আসলে বাংলাদেশ দল একেবারেই রীতিমতো ভেঙে পড়েছিল এবং যেহেতু সেট ব্যাটসম্যানরাও শেষ পর্যন্ত একটা 50 আদায় করতে পারেনি, সেই জায়গাটাতে আসলে বাংলাদেশের ব্যাটারদের জন্য এটা খুবই বলবো যে এটা আজকের দিনে বাংলাদেশের ব্যাটাররা ভালো করতে পারেনি, কোট অ্যান্ড কোট তারা ভালো করতে পারেনি। এবং অপরদিকে শ্রীলঙ্কা জেতার জন্য মরিয়া ছিল, তারা জানতো যে আজকের ম্যাচ হেরে গেলে এই সিরিজে তারা হেরে যাবে। সিরিজে তাদের আসলে জেতার কোনো সুযোগ নেই, তারা শুধুমাত্র সমতায় ফিরতে পারবে। সেই জায়গার চেষ্টা করতে তারা আসলে মরিয়া ছিল। এবং আজকের এই ভেন্যুটা কিন্তু খুবই স্পেশাল। এটাকে শ্রীলঙ্কার ঘরোয়া সবথেকে নিজেদের নিজস্ব ভেন্যু বলা হয় এবং আজকে কিন্তু কম বেশি শ্রীলঙ্কান দর্শক অনেক ছিল। এটি আসলে অর্জুনা রানাতুঙ্গার ক্লাব এবং সেই ক্লাবের সাথে এই ইন্টারন্যাশনাল ভেন্যু এবং এখানে টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয় নিয়মিত। সো এই ভেন্যুতে আসলে তারা ম্যাচটা জিততে মরিয়া ছিল। আমি গতকালকে গত ম্যাচে দেখেছি যে শ্রীলঙ্কান ক্রিকেটাররা তারা ম্যাচ হারার পরেও চেষ্টা করেছে নিজেদের মধ্যে একটু হাসি খুশি থাকার জন্য, তারা ফুটবল খেলেছে। বাংলাদেশ টিম চলে যাওয়ারও অনেক পরে তারা গিয়েছে এবং আজকে তাদের দলেও বেশ কিছু পরিবর্তন ছিল। এমন কিছু ক্রিকেটারকে অন্তর্ভুক্ত করা হয়েছে যারা কিনা এই সামনের অনূর্ধ্ব-19 বিশ্বকাপেও খেলতে পারবে না, কারণ তাদের বয়সটা বাড়তি, অর্থাৎ ওই সময়টাতে বাড়তি অবস্থায় চলে যাবে। তারপরেও আসলে তারা জেতার জন্য এতটাই মরিয়া ছিল যে তাদেরকে দলভুক্ত করা হয়েছে এবং শেষ পর্যন্ত কিন্তু তারা সাকসেসফুল হয়েছে। এবং খুব স্বাভাবিকভাবেই শেষ ম্যাচে কিন্তু তারা জেতার জন্য হার্ট অ্যান্ড সোল ট্রাই করবে, যা সম্ভব সবকিছু করবে। বাংলাদেশকে এই সিরিজ জিততে হলে কিন্তু শেষ ম্যাচটা জিততেই হবে, যেটা আসলে বাংলাদেশ দল আজকে জিতে গেলে খুব স্বাভাবিক একটা পজিশনে চলে যেতে পারতো। খুব ইজিলি বাংলাদেশ দল সেই নির্ভর থাকার সুযোগটা ছিল। শেষ ম্যাচে বাংলাদেশ দল হয়তো বা আরও অনেক পরীক্ষা নিরীক্ষা করতে পারতো, বাট আসলে শেষ পর্যন্ত বাংলাদেশ দলের ব্যাটিং কলাপসটা খুবই বাজেভাবে হয়েছে। সামিউর বাসিল রাতুলের যেভাবে আসলে ম্যাচটা বের করে ফেলেছিলেন, সেই জায়গাটাতে আসলে বাংলাদেশ দল আজকে শেষ পর্যন্ত জয়ের পাশে বাংলাদেশের নামটাই থাকতে পারতো, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়নি। But let's see what happens. পরের ম্যাচ পর্যন্ত বাংলাদেশের জন্য সুযোগ হয়েছে। বাংলাদেশ যদি পরের ম্যাচে ভালো করতে পারে, বাংলাদেশ যদি জিততে পারে, তাহলে কিন্তু সিরিজ জেতার সুযোগটা এখনো বাংলাদেশের রয়েছে। পরের ম্যাচ হবে কোল্টসে, অর্থাৎ যেই ভেন্যুতে বাংলাদেশ দল শতভাগ জিতেছে। কোল্টস হচ্ছে বাংলাদেশ প্রস্তুতি ম্যাচে সেখানে প্রতিপক্ষকে প্রায় 100 রানের বেশি রানে হারিয়েছে। এরপরে আরও একটি ম্যাচ বাংলাদেশ দল কোল্টসে খেলেছে, সেখানে বাংলাদেশ দল বৃষ্টি বিঘ্নিত ম্যাচে প্রায় 70-75 রানে আগেই তাদেরকে আসলে আটকে ফেলতে পেরেছে। যদিও বৃষ্টি আইনে সেই সংখ্যাটা একটু কম ছিল, বাট সবকিছু মিলিয়ে সেই ভেন্যুতে কিন্তু বাংলাদেশ দল এখন পর্যন্ত খুব ভালো ফর্মে আছে এবং সেই ফর্মটা হয়তো বা শেষ ম্যাচে বাংলাদেশ দল ধরে রাখতে পারবে, সেটাই প্রত্যাশা। কলম্বোর এসএসসি ইন্টারন্যাশনাল ভেন্যু থেকে আমি ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।